Hey guys, welcome back to my channel. তো আমার অপারেশনের পরে আমি ফার্স্ট বড় ভ্লগ বানাচ্ছি। তো এখন আমি সেই দিদি, এই যে দিদিদের বাড়ি, আর দিদিদের বাড়ির পেছনে এই বাগানে আসলে আমি ভীষণ রিফ্রেশ ফিল করি, কারণ এখানে চারিদিকে দেখো শুধু সবুজ আর সবুজ। মানে দেখে যতটা না কেমন কেমন লাগবে, কিন্তু মানে যখন এসে হাঁটবো তখন দারুণ লাগে। দুষ্টু তো আমাকে দেখেই দেখো দৌড়ে চলে আসছে, হনুমান। তো এখানে রজনীগন্ধা ক্ষেত আছে। তো আজকে আমি এসছি দিদির এখান, দিদিদের দত্তপাড়ায় শুক্রবারে বাজার আছে। কতগুলো দাঁত বের করে দিয়েছে, এই দাঁত মেজেছিস তো, দাঁত পরিষ্কার হয়ে গেছে। তারপর দিদিদের এখানে বাজারে খুব কম দামে ফল পাওয়া যায়। তো আমার তো রোজ মানে খাদ্য তালিকায় ফল রাখতে হয়, তো এই 2-3 দিন আমার ফলটা খাওয়া হচ্ছে না, তো সেজন্য আমি ফল নিতে এসেছি। প্লাস একটু ঘুরে যাই, বাড়িতে বোর হচ্ছিলাম খুব। আজকে বসন্ত, ও হ্যাপি হোলি সবাইকে জানাই, আজকে বসন্ত উৎসব ছিল। আমি তোমাদের লাস্টে কয়েকটা ফটো দেখিয়ে দেবো, আমরা কিভাবে মজা করেছি সেটা দেখে নেবে। কোনো সেরকম মিনি ব্লগে দেখতে পাবে কি কি করেছি। তো এই যে হলো দিদি, আমি হাঁপিয়ে গেছি কথা বলতে বলতে। তো ঠিক আছে, একটু পরে তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে সুজনদা এখানে গাছে জল দিচ্ছে, আর এখানে অনেক রকম সবজি গাছ আছে, আর বেগুন গাছ, অনেকগুলো বেগুনও হয়েছে। চলো কাছ থেকে দেখাই। এই ধনে পাতা গাছগুলো কত বড় হয়ে গেছে,
শাকও আছে,
লাল শাক, পুঁই শাক। এই যে দিদিদের কাছে বেগুন হয়েছে, কি সুন্দর। ছিটছিস কেন? এই যে এই গাছেও হয়েছে। এটা কুমড়ো গাছ। আমরা এখন এসেছি সিঙ্গারা খেতে, আর দুষ্টু খাচ্ছে বারো ভাজা। এতক্ষণ আমরা ফলের দোকানে এত ভালো অফার পেয়েছি, আমি বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো যে আমি 100 টাকায় কতগুলো ফল কিনেছি। তো এখন আমরা সিঙ্গারা খেতে এসেছি। আজকে যেহেতু আমার নিরামিষ, দোল পূর্ণিমা উপলক্ষে মানে নিরামিষ খাচ্ছি, মানে শুধু সাবুর খিচুড়ি খেয়ে আছি, তো সেজন্য বাইরের আর এক্সট্রা কিছু খাইনি। দিদি বলছিল এটা খা ওটা খা, তো যাই হোক এখন আমরা সিঙ্গারাটা খেয়ে নিই।
তো আমরা গল্প করতে করতে খাওয়া দাওয়া করে নিলাম, তারপর বাড়ি যাওয়ার পথে রওনা দিলাম। দিদি আমাকে টোটোতে বসিয়ে দিয়ে বাড়ি চলে গেল, আমিও টুকটুক করে বাড়ি চলে আসলাম।
তো ফাইনালি আমি বাড়িতে এসে গেছি। এবার তোমাদেরকে দেখাচ্ছি আমি 120 টাকায় ঠিক কতগুলো ফল পেয়েছি। এখানে দেখো লেবু আছে, 7খানা লেবু, তারপর হলো 7খানা ডালিম ফল মানে বেদানা, তারপর এখানে 200 গ্রাম আঙুর ফল আছে, আর এখানে আছে প্রায় 8খানা, 1, 4, 5, 6, 7, 8, 9, 9খানা শসা। এই সমস্ত ফল মাত্র 120 টাকা নিয়েছে। আর এটা দিদি আমাকে কিনে দিয়েছে। তো এখন আমি যাব কাকির বাড়িতে, আমার কিছু জামা কাপড় সেলাই করার আছে, আর আজকে কাকি ছুটি আছে, ওই সুযোগে সবকিছু সেলাই করে দিয়ে চলে আসি।